বুক জ্বালা পোড়া, পেট ফুলে থাকা, লিকুইড থেকে শুরু করে ট্যাবলেট থেকে সব, কখনো কমে কখনো বাড়ে, পুরোপুরি ক্লিয়ার হয়নি।
আচ্ছা আচ্ছা।
শেফামিনা এবং ক্লিন গ্যাস 10 দিন খাওয়ার পর দেখলাম যে আমার অনেকটা ইমপ্রুভ এবং গ্যাসের ওষুধ খাওয়ার পরিমাণটা কমে গেছে। জ্বালা পোড়া বা পেট ব্যথা বা বুক ব্যথা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক গুণে ভালো।
আসসালামু আলাইকুম, nature life থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি আমাদের একজন সম্মানিত কাস্টমারের বাসায়, যিনি দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছিলেন কিন্তু কোনো সমাধান পাচ্ছিলেন না। তিনি আমাদের দুটি স্পেশাল প্রোডাক্ট ক্লিন গ্যাস্ট্রিক এবং শেফামিনা পাউডারগুলো সেবন করে আলহামদুলিল্লাহ স্থায়ীভাবে একটা সমাধান পেয়েছেন। তো চলুন আজকে আমরা তার বাস্তব অভিজ্ঞতা তার মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
স্যার আপনি যদি আপনার নাম পরিচয়টা বলতেন।
আমার নাম রকিব, আমি একটা গ্রুপ অফ কোম্পানিতে জব করি আইটিতে।
স্যার আপনার তো অনেকদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, এটা আমরা শুনেছি। তো আপনার গ্যাস্ট্রিকের কি কি সমস্যা হতো?
জি, গ্যাস্ট্রিকের সমস্যা, আপনার বুক জ্বালা পোড়া ব্যথা তো আছে, পেট ফুলে থাকা, এর পাশাপাশি আরো অনেক ধরনের সমস্যা দেখা দিত। বাথরুম ক্লিয়ার হতো না। দীর্ঘদিন ধরে ওষুধও প্রায় 4-5 বছর ধরে বিভিন্ন ডাক্তারের যত রকমের আপনার গ্যাস্ট্রিকের ওষুধ, মানে
এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আসলে টাকার তো অনুমান করা যাবে না, কন্টিনিউ ডাক্তার ওষুধ তো আছে। গ্যাস্ট্রিকের ওষুধের অনেক দাম, 3 বেলা খাইতে হয়। আর ডাক্তার তো বিভিন্ন ডাক্তার, গ্যাস্ট্রো লিভার ডাক্তার, এই ডাক্তার, একটা পর একটা চেঞ্জ। যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা, ডাক্তার তো চেঞ্জ করতেই হবে, কোনটা থেকে কখন ভালো হয়, এই চলছে আর কি এইভাবেই, কখনো কমে কখনো বাড়ে, কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়নি।
আচ্ছা আচ্ছা। স্যার আপনি তো আমাদের এই স্পেশাল দুটি প্রোডাক্ট নিয়েছেন, ক্লিন গ্যাস্ট্রিক এবং শেফামিনা পাউডারগুলো। তো এগুলো খেয়ে আপনার এখন কি অবস্থা?
আসলে আমি তো এই গ্যাস্ট্রিকের সমস্যায় দীর্ঘদিন ভোগার পরে নিজেই খুব টেনশনে ছিলাম যে কি করব। পরে এই ইউটিউব, বিভিন্ন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আপনাদের এই প্রোডাক্ট আমার চোখে পড়ে।
আচ্ছা
চোখে পড়ার পরে তো আমি চিন্তা করলাম দেখি এটা কেমন হয়, একবার ট্রাই করে দিই। গ্যাস্ট্রিকের ওষুধ তো অনেক খাইছি। পরে আমি এটা অর্ডার দিয়ে 2 বোতল আপনার এই শেফামিনা এবং আপনার এই যে ইয়েটা ক্লিন গ্যাস নেওয়ার পরে আমি ওইভাবে এক সপ্তাহ থেকে 10 দিন খাওয়ার পরে দেখলাম যে আমার অনেকটা ইমপ্রুভ এবং গ্যাসের ওষুধ খাওয়ার পরিমাণটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা।
এবং 15 দিন পরে দেখতেছি গ্যাসের ওষুধ আর লাগতেছে না এবং বেশ ভালো বেটার ফিল করতেছি। বুক জ্বালা পোড়া বা পেট ব্যথা বা বুক ব্যথা, যে আদার্স যে সমস্যাগুলো এগুলো বুঝতেছি না। আমি এটা কন্টিনিউ 1 মাস করি, ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক গুণে ভালো।
স্যার আপনি তো বলছিলেন যে আপনার মা এবং আপনার ওয়াইফ এই সমস্যাগুলো ভুগছিল, তো এই ভেষজ পাউডারগুলো খেয়ে এখন তাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার মা আমার এখানেই থাকে, সেও এখন অনেক ভালো। আমার ওয়াইফও আছে, তারও মানে অনেক, তার আরো বেশি ছিল, সে এখন বর্তমানে অনেক বেটার ফিল করতে, কোনো রকম কোনো গ্যাসের ওষুধ তাকে খাইতে হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ স্যার। তো স্যার আপনার মতো অথবা আপনার মা ওয়াইফের মতো অনেক মানুষ আছে এই গ্যাস্ট্রিকের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছে, কিন্তু কোনো সমাধান পাচ্ছে না। আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই আমি বলবো যে যেহেতু গ্যাস্ট্রিকের ওষুধ দীর্ঘদিন ধরে খাইছেন, খাচ্ছেন, খাইতে হবে, ট্রাই করেন 15 দিন 20 দিন 1 মাস আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে আসলে কমতেছে কিনা, তাহলে আপনি নিজেই ফলাফল পাবেন।
অবশ্যই।
এটা হলো আমার কথা যে না, অবশ্যই একবার মানে এটা চেক করা দরকার যে আসলে এটা কাজ হচ্ছে কিনা, যে আসলে ইউটিউবে দেখাচ্ছে বা বিভিন্ন চ্যানেলে দেখাচ্ছে এটা কতটুকু কাজ হচ্ছে। অবশ্যই 10 দিন 15 দিন তারা সেবন করে দেখতে পারে, ভালো না হলে বাদ দিবে।
টেস্ট করতে পারেন।
কিন্তু আমি নিজে প্রমাণিত এবং আমি আরো প্রোডাক্ট নিচ্ছি। আমি আমার খুব ক্লোজ যারা পরিচিত আমি তাদেরকেও এই ব্যাপারে সহযোগিতা করতে যে আপনারা টেস্ট করে দেখেন, 1 সপ্তাহ 15 দিন দেখেন, ভালো না হলে বাদ দিয়ে দেন। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো কিছু পাইনি এখন পর্যন্ত, কোনো সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পাইনি। যেহেতু আমি এই প্রোডাক্ট বা এই পাউডারটা খেয়ে আমি উপকৃত হয়েছি, আপনারা এগুলো সেবন করেন এবং ইনশাল্লাহ আপনারা উপকৃত পাবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সরাসরি তো আমাদের সম্মানিত কাস্টমারের মুখে শুনলেনই ওনার প্রতিক্রিয়া। তো আমি বলবো যে যারা এই দীর্ঘদিন এই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, গ্যাস্ট্রিক আপনার পেটের মধ্যে পুষিয়ে রাখছেন, তো অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ সেবন না করে আমাদের এই প্রাকৃতিক সমাধানগুলো নেন। তো আপনি যদি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান তাহলে সরাসরি আমাদের চেম্বারে আসতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।